ফায়ার করেছে, ওপেন ওপেন গাড়িতে ফায়ার করেছে। রবি সিংকে গুলি লেগেছে, ও আরেকটা ছেলেকে গুলি লেগেছে। গাড়িতে ব্যাপকভাবে গুলিবাজি হয়েছে, বোম চলেছে। আর সব এরা পুলিশ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে।
গাড়ি লক করে দো, গাড়ি লক করে দো।
एकदम हिलाइए मत, छोड़ दीजिए गाड़ी के।
ভাইজান।
চলো, গল্প চলো, চলো।
না, না, চলো, আহত হয়েছে।
চলো, এই ভাই, মোবাইল, ওই মোবাইল।
ওরও তো গুলি লেগেছে।
মেরে দিয়েছে, আর কি বাকি আছে? আপনি কি ভাবছেন ছেড়ে দেবেন আপনারা? অত সোজা নয় এটা। জগদ্দল ভাটপাড়া আছে, এটা ব্যারাকপুর আছে।
ঠিক আছে।
এখানে কি করতে এসেছে এরা? এখানে কি করতে এসেছে?
এই চোর, পলিটিক্যাল লড়াই, যারা এমএলএ এমপি আসুক, পলিটিক্যাল লড়াই লড়ুক। এই গুন্ডাদেরকে আমার ইতিহাস খুঁজে নেবেন আপনি। আমার ব্যাকগ্রাউন্ড খুঁজে নেবেন। ঠিক আছে। না, আমি হসপিটালে গেটের বাইরেই আছি আমরা। এটা বোধ জ্ঞান আছে, এটা বোধ জ্ঞান আছে। কেউ কোনো কেউ আমরা আটকাচ্ছি না, আমরা বিক্ষোভও করছি না। আপনারা এখানে না করে না ওই আসামি
মার
ধরুন। আমরা হসপিটালে কাউকে বা হসপিটাল গেট छोड़ के खड़ा हो।
আমি দেখেছি ছটা গুলি। ভিডিও হয়েছে, দেখুন।
আমাদের কিছু লোক ওখানে বেরোতে পারেনি। একজন তো ওদিকে পড়ে ছিল। কেলাবাগান থেকে সামনে থেকে বেরোনো রাস্তার উপরেই চট করে একদম মনে হচ্ছে কাকিনাতে এগিয়েছি, ফোন হয়ে গেছে, যাচ্ছে।
অনেকজন ছিল আপনার গাড়ি?
অনেক, একদম একবারে নিয়ে পড়েছে। শুধু বোমাগুলি, ইট পাথর তো মারছে মারছে না, বোমাগুলি মারছে। সিংজি বাড়িতে যাচ্ছিলাম, হঠাৎ অ্যাংলো ইন্ডিয়া মিল যখন ক্রস করি, তখন সামনে একটা জেটিং মেশিন এসে রাস্তা বন্ধ করে দেয়। জেটিং মেশিনটা যখন দিয়ে রাস্তা বন্ধ হয়, তখন দেখি 50 থেকে 60 জন লোক এসেই আমাদের উপরে বোমাগুলি চালাতে আরম্ভ করে। সাত থেকে আটখানা বোমা আমাদের গাড়ির উপরে পড়ে সামনে এবং গুলি ওপেন টার্গেট করে আমাদের গাড়িতে চালায়। সেই গুলিটা চলার পরে আমরা গাড়িটা রিভার্স করে পালিয়েছি। রিভার্স করে পালানোর সময় আমাদের কয়েকটা লোক আহত হয়েছে।
কজন আহত হয়েছে এই মুহূর্তে?
আমাদের 6 থেকে 7 জন হচ্ছে। আমি নিজে আছি, কিন্তু আমি কাউকে দেখাচ্ছি না। টার্গেট করে গুলি আমার উপরে করেছে। এটা টোটালি পুলিশের সেটিং হয়েছে।
টোটালি পুলিশের।
টোটাল পুলিশ সেটিং করিয়ে করেছে। আজকে আমাকে মারার চক্রান্ত ছিল পুলিশের। এই পুলিশের তৃণমূল লোক মিলে করেছে।